মানে অতিরিক্ত কান্নাকাটি করে ফেললাম, ঠিক আছে, যেন তাকে পাই তার জন্য। তার সাথে কথা না হলে অনেক পরিমাণে খারাপ লাগে, কষ্ট লাগে, বুকটা ফেটে যায়। আর আমার না সেই অভ্যেসটা হয়ে গিয়েছিল, আর হয়ে উঠছে না। আমি ক্যামেরা যখন চালু করছি ভিডিও করার জন্য না, অটোমেটিক কান্না এসে যাচ্ছে।
ভুলে যেতে মন চায় ব্যথা পেতে।
মানে ঘরের মধ্যে যখন ঘুমাচ্ছি ভাই, বিছানায় যখন মাথাটা দিচ্ছি না ঘুমানোর জন্য, চোখ দুটোতে অটোমেটিক পানি চলে আসছে, কেন জানো? সো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. মানে দেখো, মানুষের লাইফে কষ্ট আছে, সব আছে, তো সব কষ্টগুলোকে কাটিয়ে উঠতে হয়। তো আমার লাইফেও খারাপ টাইম চলছে, তাই বলে যে ভিডিও করবো না এরকম ব্যাপার না, তো আমাকে তো ভিডিও করতে হবে তোমাদের জন্য। তো আজকে শুক্রবার, আমি এখন গোসল টোসল কমপ্লিট করলাম, করে এখন যাচ্ছি নামাজ পড়ার জন্য ফুরফুরা শরীফে। আর অনেকদিন তোমরা আমার ডোরেমনকে দেখোনি ভ্লগে, তোমরা অনেকেও কমেন্ট করছো যে দাদা ডোরেমন কোথায় গেল, এখানে আছে ডোরেমন। দেন ডোরেমনকে নিয়ে যাচ্ছি, আমি আর শরীফুল যাবো। আর সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আমার জন্য বেশি বেশি করে দোয়া চাও, যেন আমি লাইফে কিছু করতে পারি, বা যাকে চাইছি আমি খুব করে চাইছি তাকে যেন আমার লাইফে আমি পেয়ে যাই। আর তোমাদের সবাইকে দিল থেকে thank you so much আমার 30,000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য। তো চলো শরীফুলের কাছে যাই, ওকে নেওয়া যাক। জানি না ভ্লগটা কীভাবে করবো, কারণ আমার মধ্যে না কনফিডেন্স যেটা ছিল না সেটা হারিয়ে গেছে, পুরো হাসি খুশি সব জীবনটা শেষ হয়ে গেছে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া চাইছি আমি, তোমরাও আমার জন্য দোয়া চাও যেন আমার লাইফটা ঠিকঠাক হয়। তো চলো এনজয় করো ভ্লগটা, জানি না কত কী করতে পারবো। তো গাইজ নামাজ পড়তে এসেছিলাম, নামাজ পড়া হয়ে গেছে আমাদের, ঠিক আছে। মানে মাজারে জিয়ারত করলাম, মাজারটা তো দেখতে পাচ্ছ, জিয়ারত করাও হয়ে গেছে, নামাজ পড়াও হয়ে গেছে। আল্লাহর কাছে না খুব করে আমি চাইছি একটা জিনিসই, কি জানো তো, যে যা চাই তার যেন আশাটা পূরণ হয়, আর আমি যেটা চাই আমার আশাটাও যেন পূরণ হয়। মানে অতিরিক্ত কান্নাকাটি করে ফেললাম, ঠিক আছে, যেন তাকে পাই তার জন্য। তো সবাই দোয়া করো আমার জন্য। এখন আমরা বাড়ি চলে যাব। এটা হচ্ছে মাজার, দাদা হুজুরের মাজার। যারা জানো না, অনেকেই আছো আসতে পারো না, তো একবার আসবে অবশ্যই, খুব ভালো, ঠিক আছে। এখানে যে যা চাই সবার মনের আশা পূরণ হয়। আমি আশা করছি যা চেয়েছি, যখন চেয়েছি সব কিছুই পেয়েছি। আমাদের এখান থেকে বেশি দূর না, 10 মিনিটের রাস্তা, ফুরফুরা আসতে গেলে তো 10 মিনিট লাগে। যাই হোক, এখন বাড়ির দিকে যাব, বাকি কথা শেয়ার করছি পরে, ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
এই সবে খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে, নামাজ পড়ে এসে। আর মানে সত্যি বলতে না, আমি রুমের মধ্যে শুয়ে আছি, একলা জীবনটা কীরকম হয় জানো তো, সে বুকের ভিতরটা সেই হু হু করে আগুন জ্বলে ওঠে, যেরকম হয় না। আমি না পুরো নিজেকে একা ফিল করছি, যেন মনে হচ্ছে যে আমার কেউ নাই দুনিয়াতে, জীবনটা পুরো আমার একা, আমি একা কাটাচ্ছি, একা লাইফস্টাইল কাটাচ্ছি। মানে ঘরের মধ্যে যখন ঘুমাচ্ছি ভাই, বিছানায় যখন মাথাটা দিচ্ছি না ঘুমানোর জন্য, চোখ দুটোতে অটোমেটিক পানি চলে আসছে। কেন জানো? যার সাথে কথা বলার অভ্যেস হয়ে যায় না, মানে অভ্যাসে পরিণত হয় যেটা কথা বলাটা, তার সাথে কথা না হলে অনেক পরিমাণে খারাপ লাগে, কষ্ট লাগে, বুকটা ফেটে যায়। আর আমার না সেই অভ্যেসটা হয়ে গিয়েছিল, অভ্যেস করে নিয়েছিলাম কথা বলা, বাট অনেক কষ্ট হয় জানো তো। কোনো প্রিয় মানুষকে হারানোর যন্ত্রণা যে কী হালে হয়, যার হারাই সেই জানে। আর আমি ভাবছিলাম Vlog শ্যুট করতে বেরোবো, ঠিক আছে, কিন্তু না সত্যি বলতে না আমার দ্বারাই না হচ্ছে না জানো তো। আমি ক্যামেরা ধরতে পারছি না, এই যে কথাটা বলছি না, এই যে কেঁদে ফেলছি কথা বলতে বলতে, ঠিক রাস্তাঘাটেও যখন বেরোচ্ছি না এইভাবে অটোমেটিক কান্না এসে যাচ্ছে বা কষ্ট এসে যাচ্ছে, সেই জন্য না রাস্তায় আমি ভিডিও শ্যুট করতে পারছি না। ভাবলাম এখন একটু বাইরের দিকে যাব ভিডিও করতে, বাট হচ্ছে না, কেন জানি না। আমার মধ্যে এই কষ্টটা না কোনোদিন যাবে কিনা আমি বুঝতে পারছি না জানো তো। ভিডিও করতে পারছি না যে তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেবো বা তোমাদের জন্য ভিডিও করব, আর হয়ে উঠছে না। আমি ক্যামেরা যখন চালু করছি ভিডিও করার জন্য না অটোমেটিক কান্না এসে যাচ্ছে।
চায় ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে।
আমি না পুরো ভেঙে পড়েছি, একা হয়ে গেছি, আমার পাশে না এখন কেউ নেই জানো তো। যে মানুষটাকে পাশে দরকার ছিল এখন সেই মানুষটাও পাশে নেই, তো না অনেক অনেক কষ্ট। যাই হোক, কষ্ট হলেও কিছু করার নেই, আমাকে তোমাদের জন্য ভিডিও দিতে হবে। তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, সেই জন্য আমাকে তোমাদের জন্য না কাজ করে যেতে হবে। ভিডিও করাটাও একটা কাজ মনে করি আমি এটাকে, ঠিক আছে। তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, তো তোমাদের জন্য কষ্ট করে হলেও না আমাকে ভিডিও বানাতে হবে, ঠিক আছে। তো দোয়া করো যেন আমার লাইফের সব কষ্ট, যে প্রবলেমটা চলছে সেই প্রবলেমটা যেন সলভ হয়ে যায়। সবাইকে যতটাই চাইবো সবাই দোয়া আশীর্বাদ করো তোমাদের এই ছোটো ভাইটার জন্য। তোমাদের এই ছোটো ভাইটা অনেক বিপদে আছে, অনেক কষ্টের মধ্যে আছে। আমার কষ্টগুলো যেন সব দূর হয়ে যায়, আমার জীবনটা যেন আগে যেরকম ছিল সেরকম হয়ে যায়, আমি যেন হাসি খুশিভাবে থাকতে পারি, যেন হাসি খুশিভাবে ভিডিও দিতে পারি।
আমার না কিছু ভালো লাগে না জানো তো। এখন একটা ভাই মানে আমাকে মেসেজ করেছিল, বলছে যে দাদা আমি আসছি তোমার সাথে দেখা করার জন্য, ভাই তুমি দেখা করবে আমার সাথে, মানে আমার থেকে ছোট দাদা বলে সম্মান দিচ্ছিল। বললো আমার মা আর আমি আসবো। তো সেই ভাইটার সাথে দেখা করবো না, আমি মেসেজ করলাম যে ভাই আসোনি, আমার মন মেজাজ ভালো নেই। তো অনেকটা রিকোয়েস্ট করলো, বলছে আসো দাদা তোমার সাথে দেখা করার অনেক শখ, বাট আমার সাথে দেখা করার শখ ঠিক আছে আমি যাবো, তোমাদের জন্য আমি সব করবো। তো সেই ভাইটা বললেন ঠিক আছে আসো, জানি না কখন আসবে, বললো যে কল করবো এসে। কিন্তু আমার না একটাই আফসোস হচ্ছে জানো তো, কোনো একটা মানুষকে আমি কথা দিয়েছিলাম যে আমি একদিন অনেক বড় ইউটিউবার হব, দেখবে অনেক মানুষ আমাকে ভালোবাসবে বা আমাদেরকে ভালোবাসবে, কিন্তু এখন জীবনটা পুরো একা হয়ে গেছে, একাই আছি, আর একা থাকতে ভালোও লাগে না, তারপরেও থাকতে হবে। আর ওই ভাইটা আসুক, দেখা করতে আসছে বললো দেখা করবো তোমার সাথে। তো আমি জানি না ওর সাথে কীভাবে দেখা করবো, কথা কীভাবে বলবো, আর সাথে ওর মাও আসছে। এতটাই চাইবো যাতে কেঁদে না ফেলি, কারণ আমি আমার কান্নাকে কন্ট্রোল করে রাখতে পারি না। যাই হোক তোমরা পাশে থেকো, চলো ভাইটা আসুক, আসলে যাই ভাইটার কাছে, কি বলে দেখা যাক। তো গাইস ব্যাপারটা হচ্ছে আমি ঘুরতে ঘুরতে মানে একটা ভাই এসছে দেখা করতে, ঠিক আছে, অনেক দূর থেকে এসছে, তবে আমার মন মেজাজ ভালো নেই একদম। তো এই ভাইটা মানে আমাকে অনেক দিন ধরে বলছিল যে দেখা করতে যাবো দাদা তোমাদের ওখানে, তো আমাদের এলাকাতেই এসছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিপালে।
হরিপালে বাড়ি, হরিপাল থেকে দেখা করতে এসছে। এনার মাও এসছে, ওখানে দাঁড়িয়ে আছে, মায়ের সাথে এসছে। আর আমি মানে এরকম ফাঁকা জায়গাটায় এসেছিলাম, এই জায়গাটা করে, কারণ এনারা বললো যে ভিডিও করবো একটু তোমার সাথে, ভিডিওতে নাও, বাট ফাঁকা জায়গা আমাদের এখানে সেরকম কিছু নেই, যতটা আছে এখানটাই ছিল, ওই জন্য আসলাম। তো যাই হোক এভাবে সাপোর্ট করবে, ঠিক আছে, পাশে থেকো। হ্যাঁ, তো ভালো লাগলো এভাবে তোমরাও যদি কেউ আসতে চাও দেখা করতে আসতে পারো, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট করলে সবার সাথে দেখা হবে। আর হ্যাঁ, সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করো যেন আমি ওকে ফিরে পাই, একটু দোয়া করবে আমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, তুমি দোয়া করলে।
তুমি আমার সাথে দেখা করতে আসলে তো আমার দিমাগ, আমার কথাবার্তা দেখে কি মনে হচ্ছে তোমার, আমি কি ভালো আছি এখন?
না, এখন তুমি অনুষ্ঠান করতে আছো। হুম।
যাই হোক কিছু বলার নেই, যা হবে দেখা যাবে।
হুম।
এভাবে সাপোর্ট করো, পাশে থেকো যেভাবে আছো, ঠিক আছে?
হ্যাঁ,
সবাইকে একটা কথাই বলবো সাপোর্ট করার জন্য।
ঠিক আছে।
আর রাস্তাঘাটে তোমাদের সাথে যদি কোনোদিন আমার দেখা হয়, তোমরা বলো যে দাদা ভয় লাগে তোমার সাথে কথা বলতে, দেখো দেখা করবে অসুবিধা নেই, আমি বলি তো আমার সাথে কথা বলো, আমি চাই তোমরা কথা বলো আমার সাথে। আমি ওরকম খারাপ ছেলে না যে কথা বলবো না এমন না, ব্যাস টাইম পাই না বলে ইনস্টাগ্রামে কারোর সাথে হয়তো মেসেজ করতে পারি না, আর আমার এখন সিচুয়েশান খারাপ চলছে সেটাও তোমরা জানো। যাই হোক ভাইটার সাথে একটু কথাবার্তা বলি, তারপরে ক্যামেরা চালু করছি। তো গাইস ব্যাপারটা হচ্ছে যে ভাইগুলো দেখা করতে এসেছিলো ওরা না চলে গেছে, ঠিক আছে? তো আমি আর শরীফুল মানে যাচ্ছি হাফেজপুর মাঠে, কারণ ওখানে প্র্যাকটিস করে, মানে খেলাধুলা করে, তোমরা তো অনেকেই জানো। তো সেই জন্য যাচ্ছি মাঠে, এ প্র্যাকটিস করবে। আর আমার কোনো কাজ নেই, আমার জিন্দেগিটারও কোনো দাম নেই, সেই জন্য আমি জাস্ট যা করি তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য এখন যাচ্ছি। এর সাথে একটু আড্ডা মারবো, এরা খেলাধুলা করবে, আমি দেখে একটু মনটাকে আমার ফ্রি করবো। কারণ সবসময় মাইন্ড ফ্রেশ রাখতে হয়, আর খেলাধুলা দেখলে না একটু মাইন্ড অলরেডি ফ্রেশ হয়ে যায়, ঠিক আছে? সেই জন্য ফাঁকা জায়গায় গিয়ে একটুখানি রিল্যাক্স হয়ে বসে থাকবো ভাই। তো তোমরা আমার জন্য সকলেই দোয়া করতে থেকো যেন আমার লাইফটা ঠিকঠাকভাবে কাটে, ঠিকঠাক যেন চলে। যাই হোক, আর মুন্সিহাটের রাস্তাটা তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমাদের মুন্সিহাটের রাস্তা। এই রাস্তাটা এত সুন্দর রাস্তা না, মানে অনেক মানুষ হেভি তারিফ করে এই রাস্তাটার, যে রাস্তাটা খুব সুন্দর রাস্তা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মানে এই রাস্তায় যদি 3 মাস ছেড়ে দেওয়া হয় না, একটা 3 মাস বড় হয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর রাস্তা, ঠিক আছে? আমাদের এখানে সরকার আছে হেভি সুন্দর, তারা এগুলো কাজ করেছে এরকম দ্বারা, যাতে 3 মাস চাষ হয়। মানে মজার সাথে বলছি কথাটা ঠিকই, কিন্তু মানুষের অনেক অসুবিধা হয় রাস্তাতে যেতে। যারা মুন্সিহাটের রাস্তাতে যাও তারাই জানবে। তো আমি এতটাই অনুরোধ করবো রাস্তাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়, কেন আমাদেরও অসুবিধা হয়। এই রাস্তাটা দিয়ে সবাই হসপিটালে যায়, কলেজে যায়, আমাদের জগৎবল্লভপুর স্কুল আছে, স্কুলে যায়, মানুষজন যেতে পারে না। রাস্তাটা ঠিক হয়ে গেলেই ভালো। যাই হোক, আমি এইসব বিষয় নিয়ে কথা বলতে চাই না, মাঠে যাই, মাঠে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। গাইজ কি ডেঞ্জারাস রাস্তা দেখো ভাই, কাঠের পোল আমার হাত পা সব থরথর করে কাঁপছে। মানে এখানে নদী, মানে এখানে পোল তৈরি হচ্ছে আর কি, একটা পোলের কাজ হচ্ছে বলে এখানে মানে কাঠের পোল বানিয়ে দিয়েছে, ওই পোলটা ভেঙে গেছে আর কি, অনেকদিন আগেই ভেঙেছে, এখন ঠিক হচ্ছে। তো গাইজ ব্যাপারটা হচ্ছে শরীফুল মানে ওখানে প্র্যাকটিস করছে, ঠিক আছে? হওয়াই দেখো ওখানে খেলাধুলা করছে, আর আমি এখানে পাগলের মতো ওই বলটাকে নিয়ে বসে আছি। কী করবো, গরিব মানুষ, আমার আর কি আছে, কাকে নিয়ে বসে থাকবো, বলটাই যোগ্যতা আমার। ওই দেখো খেলছে ওখানে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে জানি না, আমি যা করে ভ্লগটাকে করেছি অনেক কষ্ট করে, মনের সিচুয়েশান তো সবাই বুঝতে পারছো। তো যেভাবে পাশে আছো ছোটো ভাইটার পাশে থেকো, সাপোর্ট করতে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া চাও, আমার লাইফে যে প্রবলেমটা চলছে যেন সলভ হয়ে যায়। দেখা হবে নতুন কোনো ভ্লগে বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.